শুভেচ্ছা নেবেন। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও চরম পরিবেশের মধ্যে একটি হল আর্কটিক মহাসাগর, যেখানে সারা বছর বরফে ঢাকা থাকে সমুদ্র, যেখানে সূর্য ছয় মাস ধরে অস্ত যায় না, আর যেখানে বাস করে প্রকৃতির সবচেয়ে প্রতিকূল পরিবেশে টিকে থাকা প্রাণীগুলো। আজকের ভিডিওতে আমরা জানব আর্কটিক মহাসাগরের অজানা ও বিস্ময়কর সব রহস্য, যেমন এখানে কেন সূর্য ছয় মাস ধরে দেখা যায়, কিভাবে প্রাণীরা এই শীতল জগতে বেঁচে থাকে এবং কিভাবে জলবায়ু পরিবর্তন এই মহাসাগরকে হুমকির মুখে ফেলছে। তাহলে চলুন আজ একসাথে ডুব দেই আর্কটিক মহাসাগরের রহস্যময় জগতে। অনুরোধ রইল চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য। অগ্রিম ধন্যবাদ। আর্কটিক মহাসাগর পরিচিতি। আর্কটিক মহাসাগর হলো পৃথিবীর সবচেয়ে ছোট এবং সবচেয়ে কম গভীর মহাসাগর। এটি ঘিরে রেখেছে উত্তর মেরুকে এবং আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্ত। আকর্ষণীয় তথ্য। আয়তন প্রায় এক কোটি চল্লিশ লাখ বর্গ কিলোমিটার। গড় গভীরতা প্রায় এক হাজার দুইশো পাঁচ মিটার। বছরে নব্বই পার্সেন্ট সময়ই এটি বরফে ঢাকা থাকে। মজার বিষয়, শীতকালে আর্কটিক মহাসাগরের বেশিরভাগ জায়গায় সূর্য দেখা যায় না, আর গ্রীষ্মকালে প্রায় চব্বিশ ঘন্টা সূর্যের আলো থাকে। আর্কটিকের জলবায়ু ও রহস্য। এই মহাসাগরের সবচেয়ে আশ্চর্যজনক দিক হলো এখানকার আবহাওয়া। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে, কিন্তু শীতকালে তা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কিন্তু এত ঠান্ডার পরেও এখানে এক বিস্ময়কর ইকোসিস্টেম রয়েছে। এখানে বাস করে অসাধারণ সব প্রাণী, যেমন মেরু ভালুক, সিল মাছ, নারহোয়েল, যা এক প্রকার তিমি মাছ। ইহা একটি সাগরের ইউনিকর্ন বা মাথায় শিং নামে পরিচিত, আর্কটিক শিয়াল। কেন আর্কটিক মহাসাগর এত গুরুত্বপূর্ণ? আপনি কি জানেন আর্কটিক মহাসাগর শুধু একটি বরফাচ্ছন্ন জায়গা নয়, এটি আমাদের পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীর জলবায়ুর ভারসাম্য বজায় রাখে। বরফ গলে গেলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যেতে পারে। এখানে রয়েছে প্রচুর প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস ও খনিজ পদার্থ। বিশ্বের চার মিলিয়নেরও বেশি মানুষ আর্কটিক অঞ্চলে বসবাস করে। জলবায়ু পরিবর্তন ও আর্কটিক। তবে দুঃখজনকভাবে আর্কটিক মহাসাগর এখন বড় হুমকির মুখে। গবেষণায় দেখা গেছে আর্কটিকের বরফ গত পঞ্চাশ বছরে প্রায় পঁচাত্তর পার্সেন্ট কমে গেছে। তাপমাত্রা বাড়ার ফলে মেরু ভালুক ও অন্যান্য প্রাণীর জীবন বিপন্ন হয়ে পড়েছে।
সমুদ্রের উচ্চতা বাড়ছে, যা উপকূলীয় অঞ্চলের জন্য ভয়ঙ্কর। এ সকল কারণে বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে আমাদের পরিবেশ রক্ষার জন্য এখনই পদক্ষেপ নিতে হবে। বন্ধুরা, আজ আমরা জানলাম আর্কটিক মহাসাগরের কিছু অবিশ্বাস্য তথ্য ও রহস্য। যেমন, এটি পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের জলবায়ুর ভারসাম্য বজায় রাখে, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এটি ভয়াবহ হুমকির মুখে। আমরা সবাই যদি সচেতন হই এবং পরিবেশ রক্ষায় কাজ করি, তাহলে হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই মহাসাগরকে রক্ষা করতে পারব। আপনার মতামত আমাদের জানান। আর্কটিক মহাসাগরের কোন তথ্যটি আপনার সবচেয়ে বেশি অবাক করেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিপুলা পৃথিবী চ্যানেলে আপনাদের সাথেই থাকব আরও আকর্ষণীয় কন্টেন্ট নিয়ে। ধন্যবাদ।